প্রতীক্ষার অবসান দশ বছর ধরে অথির অপেক্ষায় ছিলেন বাহুবলীর অনুরাগীরা অবশেষে প্রকাশ্যে বাহুবলী তা এপিকের প্রথম ঝলক প্রথম দৃশ্যে সেই মহেশমতি রাজ্যকে দেখে উত্তেজিত দর্শক দু হাজার পনেরো সালে মুক্তি পেয়েছিল বাহুবলি দ্য বিগিনিং এরপরে দু সালে মুক্তি পায় বাহুবলি দ্য কনক্লুশন দশ বছর পরে মুক্তির পথে এস এস রাজামৌলির ছবি বাহু বলি দা এটি একেবারে আন ভাবে এই ছবি বড় পর্দায় মুক্তি পাবে তবে প্রথম ও দ্বিতীয় দুটি অংশের সঙ্গে বোনা হয়েছে এই ছবির যোগসূত্র তবে এই ছবি ছয় ঘন্টা দৈর্ঘ্য হবে না বলেই জানা গেছে মঙ্গলবার এই বহু প্রতীক্ষিত ছবির ঝলক প্রকাশ্যে আনেন নির্মাতারা বাহুবলী এক ও বাহুবলী দুয়ের থেকে বেশ কিছু দৃশ্য ধরা পড়েছে এই ঝলকে ছবির ঝলক প্রকাশ্যে আসার পর থেকেই দর্শকদের উত্তেজনা তুঙ্গে প্রভাসকে ফের সেই সাজে দেখে তারা আর তস পারছেন না তাদের অনুমান এই ছবি বক্স অফিসে সমস্ত রেকর্ড ভেঙে চড়ে দেবে বাহুবলীর প্রথম দুটি অংশ ফের মুক্তি পাবে কিনা তা নিয়ে জল্পনা ছিল তাই এক অনুরাগে লিখেছেন পুনরায় আর মুক্তি দিতে হবে না কারণ রাজা বাহুবলী এবার নিজেই আসছে আর এক অনুরাগে লিখেছেন আমি নিশ্চিত দুশো কোটি টাকার সীমানা ছাড়িয়ে ফেলবে এই ছবি বাহুবলী এক বক্স অফিসে ছয়শো কোটি টাকা সংগ্রহ করেছিল কিন্তু দ্বিতীয় অংশটি আলোড়ন ফেলে দিয়েছিল বক্স অফিসে এক কোটি টাকার ব্যবসা করেছিল সেই ছবি